তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের এই যে voter card আছে, এই ভোটার কার্ডের যদি কোনো স্পেলিং, মানে আপনাদের নাম, এছাড়া বাবার নাম, জন্ম তারিখ অথবা আপনাদের অ্যাড্রেসের যদি কোনো স্পেলিং ভুল থাকে, তাহলে আপনারা কিভাবে সেটা সংশোধন করবেন। তো দেখুন, এখন আপনারা ভোটার কার্ডের যে কোনো ভুল থাকুক সেটা আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল থেকেও সংশোধন করতে কিন্তু পারবেন। এছাড়াও যদি আপনাদের ফটো চেঞ্জ করার থাকে, মানে ধরুন আপনাদের ভোটার কার্ডে পুরনো ফটো আছে, সেটা আপনি চেঞ্জ করে একটা নতুন ফটো যুক্ত করতে চান, সেটাও আপনি এখন পারবেন। তো আপনারা কিভাবে এটা বাড়িতে বসে করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখাচ্ছি। তো অতএব আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করবেন। তো দেখুন, এটা করার জন্য আপনাদেরকে প্রথমে ভোটার পোর্টাল লিখে সার্চ করতে হবে। আপনারা গুগল ক্রোমে ওপেন করবেন এবং সেখানে ভোটার পোর্টাল লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখুন, প্রথমে আপনারা একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা আপনাদেরকে ক্লিক করতে হবে। এছাড়া আপনারা এই স্ক্রিনে একটা লিঙ্ক কিন্তু দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা সরাসরি লিখে সার্চ করলেও আপনারা ভোটারের যে হোম পেজ, সেই পেজে এইভাবে আপনারা চলে আসবে। এটা হলো ভোটার পোর্টালের হোম পেজ। এখানে আসার পর প্রথমে আপনারা যদি আইডি পাসওয়ার্ড করা থাকে তাহলে আপনারা সরাসরি লগ ইন অপশানে ক্লিক করে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন হতে পারবেন। এবং যারা নতুন এই পোর্টালে আসবেন এবং তাদের আইডি পাসওয়ার্ড তৈরি করা নেই, তারা প্রথমেই সিং আপ অপশানটাতে ক্লিক করবেন। দেখুন, এই যে অপশানটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন আছে মোবাইল নাম্বার। তো আপনারা আপনাদের যে মোবাইল নাম্বার, সে একটা মোবাইল নাম্বার এখানে আপনারা প্রথম দিয়ে দিবেন। দেওয়ার পর যদি আপনাদের ইমেল আইডি থাকে তাহলে আপনারা এখানে ইমেল আইডি দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নাই আপনাদের। তারপরে এই যে ক্যাপচা কোডটা আছে এটা আপনারা এই নিচে দিবেন। দেওয়ার পর নিচে যেই রিকোয়েস্ট ওটিপি বলে অপশানটা আছে, কন্টিনিউ অপশানটা আছে, এই কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে ফার্স্ট নেম সেই নামটা দিবেন, ফার্স্ট নেম এবং মিডিল নেম একসাথেই দিবেন। তারপরে এখানে আপনারা লাস্ট নেমটা আপনাদের দিয়ে দিবেন। হলো এখানে ফার্স্ট নেম এবং মিডিল নেম দেওয়ার পর একটা আপনারা পাসওয়ার্ড তৈরি করবেন, সেই পাসওয়ার্ডটা এখানে কনফার্ম করে দেবেন। তারপরে রিকোয়েস্ট ওটিপি অপশানটাতে আপনারা ক্লিক করবেন।
তো ক্লিক করার পর আপনারা যেই মোবাইল নম্বরটা প্রথম দিয়েছেন সেই নম্বরে 6টা সংখ্যার একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা আপনারা এই ঘরটার মধ্যে পুট করবেন। ওটিপিটা দেওয়ার পর ভেরিফাই অপশানে আপনারা ক্লিক করবেন, তবে আপনাদের ভোটার পোর্টালে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, মানে আইডি পাসওয়ার্ড আপনাদের তৈরি হয়ে যাবে। তো আইডি পাসওয়ার্ড তৈরি করার পর আসার পর এখানে লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন এবং আপনারা যে মোবাইল নাম্বারটা ওখানে দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এই ক্যাপচা কোডটা দিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের মোবাইলে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা আপনারা এখানে দিয়ে দিবেন এবং ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন, তবে আপনারা ভোটার পোর্টালে লগ ইনও হয়ে যাবে। তো দেখুন আমার ওটিপি গেছি, আমি ওটিপিটা দিয়ে লগ ইন অপশানে ক্লিক করছি। তো ভোটার পোর্টালে আমরা লগ ইন হয়ে গেলাম, রেজিস্ট্রেশনও কমপ্লিট হয়ে গেল। ইয়ার পর আপনারা voter card কালেকশন করবেন কিভাবে? তো দেখুন voter card কালেকশন করার জন্যে এখানে একটা ফর্ম আছে, 8 নম্বর যে ফর্মটা, এই যে এই ফর্মটাতে আপনাদেরকে প্রথম অ্যাপ্লাই বা ক্লিক করতে হবে। এখানে দেখুন দেওয়াই আছে voter card শিফট করতে পারবেন, এখান থেকে আপনারা কালেকশন করতে পারবেন, সব কিছু আছে। তো এখানে আপনারা 8 নম্বর অপশানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনাদের কাছে এইভাবে একটা অপশান শো হচ্ছে। দেখুন এখানে দুটো অপশান আপনারা পাবেন, একটা সেভ একটা আদার্স। তো আপনারা যদি নিজেদের voter card করতে চান কালেকশন, তাহলে আপনারা সেভ দিবেন। এবার অন্য কারো আপনাদের ফ্যামিলির কোনো সদস্যর করতে চান তাহলে আপনারা এখানে আদার্স দিবেন। আদার্স দেওয়ার পর নিচে আপনারা এপিক নম্বরটা দিবেন যার আপনারা ভোটার কার্ডটা সংশোধন করতে চান, এবং সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে তার ভোটার কার্ডের কিছু জিনিস শো হবে। দেখুন ওর নাম, ওর গার্জেনের নাম, ওর বিধানসভাগুলো শো হবে। এটা আপনারা একটু দেখে নেবেন, দেখার পর ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা যেহেতু আমরা কালেকশন করতে চাই বা সংশোধন করতে চাই, তাই আমাদের 2 নম্বর যে অপশানটা আছে কালেকশনের বা সংশোধনের, এই অপশানটাই আপনাদেরকে টিক দিতে হবে। দেখুন এই যে 2 নম্বর অপশানটা, এটা হলো কারেকশন করার অপশান। তো এখান থেকে আপনারা প্রথম এখানে 2 নম্বর অপশানটাতে টিক দিবেন। টিক দেওয়ার পর ওকে অপশানে আপনারা ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর দেখুন আপনাদের কাছে এইভাবে ফর্মটা ওপেন হবে। তো প্রথম দেখুন ABCDE আছে। তো এ যে অপশানটা আছে এখানে কিছু করতে আপনাদেরকে হবে না, এখানে কিছু করার প্রয়োজন নেই। প্রথম আপনারা এখানে নেক্সট বলে একটা অপশান পাবেন। দেখুন এই যে নেক্সট, এই নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখুন নিচে এখানে আপনাদের আপনাদের নাম এবং এপিক নম্বরটা শো হবে এবং নিচে দেওয়া আছে দেখুন আধার নম্বর আপনাদেরকে এখানে দিতে বলছে। তো এখানে আপনারা টিক দিবেন এবং আপনাদের আধার কার্ডের যে নাম্বারটা 12টা সংখ্যার থাকে সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন এবং দেওয়ার পর আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। দেখুন এখানে আপনারা আধার কার্ডের নাম্বারটা কিন্তু দিবেন, দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন।
দেখুন নেক্সটে ক্লিক করার পর আপনাদের কাছে কারেকশনের বা সংশোধনের অপশানটা শো হবে। তো দেখুন একসাথে আপনারা 4টার বেশি সংশোধন করতে পারবেন না, উপরে লেখা আছে ম্যাক্সিমাম 4টা। তো দেখুন এখানে আপনারা এগুলোর মধ্যে 4টা কালেকশন একসাথে করতে পারবেন। তো আপনাদের যদি নাম ভুল থাকে তো আপনারা নামে টিক দিবেন, ডেট অফ বার্থ ভুল থাকলে ডেট অফ বার্থও ঠিক দিবেন, একসাথে 4টা কালেকশন করা যাবে। এবং যদি আপনাদের গার্জের ফটো চেঞ্জ করতে চান, আপনারা নতুন ফটো দিতে চান, সেক্ষেত্রে আপনারা ফটোটা ঠিক দিয়ে দিবেন। এবং যদি আপনাদের বাবার নাম ভুল থাকে তো আপনারা বাবার নামটা ঠিক দিতে পারেন, তার জন্য দেখুন রিলেটিভ নেম এই যে অপশানটা টিক দিবেন। অ্যাড্রেস ভুল থাকলে আপনারা অ্যাড্রেসে দিতে পারেন। এবং কেউ যদি মোবাইল নম্বর এখান থেকে সঙ্গে সঙ্গে লিঙ্ক করতে চান তো দেখুন এখানে মোবাইল নম্বর আপনারা টিক দিতে পারবেন। আমার নিজের নাম, বাবার নাম এবং ডেট অফ বার্থ, এই তিনটা জিনিস আমার ভুল আছে, তো আমি তিনটা জিনিসের টিক দেব এবং আমি একটা ফটো, নতুন ফটো চেঞ্জ করব, তাই আমি ফটোটাও টিক দিয়েছি। তো আমি দেখুন এখানে বাবার নামের জন্য এখানে আমি টিক দিলাম, রিলেশনশিপ নেম হলো, এটা আপনার নিজের নাম, বাবার নাম এবং জন্ম তারিখ আর ফটো, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন এইরকমভাবে টিকটা দিলে। তো এরপর নিচে অপশান চলে পাবেন আপনারা এগুলো করার। তো দেখুন নিচে আছে প্রথমেই আপনার নেম, মানে আপনার যেটা সঠিক নাম, যেটা আপনার নাম ভুল থাকে এবং যেটা আপনার সঠিক নাম কোনো আধার কার্ড বা কোনো ডকুমেন্টস আছে সেই নামটা আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পর নিচে আপনি সাইটে ক্লিক করলে অটোমেটিক বাংলাটা চলে আসবে। তো প্রথম দেখুন ফার্স্ট নেম আছে, তারপরে সার নাম। তো কীভাবে লিখবেন, তো দেখুন আমার নামটা দিয়ে আমি আপনাদেরকে এক্সাম্পল হিসাবে দেখাচ্ছি। দেখুন আমি সুনীল লিখলি, দেখুন আমার নামটা লিখছি SUNIL, Sunil লেখার পর আমি যখন সাইটে ক্লিক করলাম তো দেখুন বাংলা নামটা অটোমেটিক এখানে চলে এসেছে। যদি আপনাদের এভাবে বাংলা নামটা না আসে সেক্ষেত্রে এই কিবোর্ড যে অপশানটা আছে এখানে আপনারা ক্লিক করতে পারবেন। ক্লিক করলে আপনাদের স্ক্রিনে একটা কিবোর্ড চলে আসবে, এটার থেকেও আপনারা বাংলায় নামটা লিখে দিতে পারবেন। তাহলে বোঝা গেল। এরপর এখানে আপনারা সারনেম লিখবেন। ধরুন আমার মাহাতো, তো আমি মাহাতো দিলাম এবং সাইটে ক্লিক করার পর দেখুন এখানে ইয়েস করে দেবেন, দেখুন মাহাতো বাংলা নামটা অটোমেটিক চলে আসছে। তো এইভাবে আপনারা নামটা ফিল আপ করবেন। এরপর ডেট অফ বার্থটা, তো ডেট অফ বার্থ যদি আপনাদের ভুল থাকে তো এখানে টিক দিবেন, ওখানে টিক দেওয়া হয়ে গেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখুন 2000 যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করবে 2024। তারপরে এটা নিচ দিকে নামাবেন, নিচ দিকের দিকে উপর দিকে আপনারা ডেট অফ বার্থের সালগুলা পেয়ে যাবেন, কমে কমে আসবে, 1900 আসবে। তো আপনারা প্রথমে সালটা, তারপরে মাসটা, তারপরে ডেটা, এই তিনটা এইভাবে আপনারা সিলেক্ট করবেন। দেখুন এক্সাম্পল হিসাবে আমি দেখেছি। এরপর আছে রিলেশনশিপ নেম, মানে এটা আপনার বাবার নাম যদি ভুল থাকে সেক্ষেত্রে এই জায়গাটা বটে। তো এখানে আপনার সঠিক বাবার নাম, আপনার বাবার নাম যেটাই সঠিক আছে সেরকম ডকুমেন্টসটাই আপনারা যেটা আছে সেটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পর সেম যেমন উপরটা আপনারা ফিল আপ করলেন উপরের নামটা, নিচেরটা সেইভাবে হবে। তো দেখুন আমি যেমন একটা আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, দেখুন আমি আকাশ লিখছি, এখানে লিখছি আকাশ।
আকাশ লেখার পর আমি দেখুন সাইটে ক্লিক করলাম, আকাশ নামটা কিন্তু বাংলাটা চলে এলো। এরপর আমি মাহাতোটা লিখলাম এবং সাইটে যদি ক্লিক করি তো দেখুন মাহাতোটা এখানে ইয়েস দিলেই চলে আসবে, হয়ে গেছে। এরপর আমি বলেছি একটা ছবি, নতুন ছবি আমি আপলোড করতে চাই, কারণ পুরোনো ছবিটা চেঞ্জ করতে চাই। তো তার জন্য দেখুন এই চয়েস ফাইল আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যেই আপনাদের যেখানে ছবিটা থাকবে, যেমন এই ধরুন এইবার যেমন ছবিটা নেবেন, নেওয়ার পর এইভাবে ছবিটা দেখা যাবে আপনার। তো এটা আপনি ইয়েস সেভ অপশানে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর কিছুক্ষণ পরে ছবিটা দেখুন আপলোড হয়ে গেছে। দেখুন এখানে ওকে করবেন, ওকে করার পর দেখুন ছবিটা আপলোড হয়ে গেছে। নিচে দেখুন ফটো আপলোডের একটা অপশান চলে আসছে, এই যে ব্লু কালারের, এইরকমভাবে আলেই জানবেন আপনার ছবিটা আপলোড কমপ্লিট হয়ে গেছে। তো ইয়ার পর আমাদেরকে ডকুমেন্টস আপলোড করতে হবে। আমি তিনটা জিনিস সিলেক্ট করেছি, দেখুন একটা আমার নিজের নাম, একটা ডেট অফ বার্থ, একটা বাবার নাম। তো তিনটা জিনিসের জন্য আমাকে তিনটা ডকুমেন্টস আপলোড করতে হবে। তো ডকুমেন্টসগুলো আপনারা 2 MB-র মধ্যে পিজিএফ মানে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে পারবেন। তো কী কী ডকুমেন্টস আপনারা পাবেন, দেখুন এখানে আপনাদের আছে আধার কার্ড, একটা একটা আমি বলছি, দেখুন আধার কার্ড আপনারা পাবেন, আপনারা ব্যাংকের পাসবুক দিতে পারেন, ব্যাংকের পাসবুক, আপনারা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, স্কুল সার্টিফিকেট দিতে পারেন, দেখুন এছাড়া জন্ম সার্টিফিকেট দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন। এগুলোর মধ্যে আপনাদের যে ডকুমেন্টগুলো থাকবে সেই ডকুমেন্টসটাই আপনারা 2 MB-র মধ্যে পিডিএফ ফরম্যাটে রাখবেন এবং আপনার এই চয়েস ফাইলে ক্লিক করবেন, তারপরে পিডিএফ ফরম্যাটে সেটা আপলোড করবেন। আপলোড করার পর নিচে দেখুন সবুজ ব্লু কালারের এই যে আসছে, এটা যদি না আসে তাহলে জানবেন আপলোড হয়নি। এটা আসার পরে আপনাদের আপলোড কমপ্লিট হবে। তো তারপরে এইভাবে আপনারা তিনটা ডকুমেন্টসে আপলোড করে দিবেন। আমি তিনটাতেই আধার কার্ড দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে আপনারা অন্য কোনো ডকুমেন্টসও দিতে পারেন। দেখুন প্রত্যেকটা ডকুমেন্টস এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ডকুমেন্টসগুলোর মধ্যে আপনাদের বাড়িতে যেগুলো ডকুমেন্টস থাকবে সেই ডকুমেন্টসগুলো আপনারা এখানে পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে আপলোড করে দেবেন। এবং আপলোড করার নিচে দেখুন নিচে একটা করে ব্লু কালারের এই যে আসছে নামটা, এইটা না হলে জানবেন আপনাদের ডকুমেন্টসটা কিন্তু আপলোড হয়নি। ততই এটা আসার পরেই আপনারা সেকেন্ড তারপরে ডকুমেন্টসটা আপলোড করবেন। এটা না আসা পর্যন্ত আপনারা অন্য ডকুমেন্টস আপলোড করতে যাবেন না, একটা একটা আপনারা আপলোড করবেন এবং কিছুক্ষণ আপনারা ওয়েট করলে এই ব্লু কালার অপশানটা আপনাদের কাছে চলে আসবে, মানে আপলোড হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি তিনটা ডকুমেন্টস আপলোড করে দিলাম, করে দিচ্ছি। তাহলে আমার ডকুমেন্টস আপলোড কমপ্লিট। দেখুন তিনটা আমার নিচে দুটো এসেছে আর একটা আসেন, একটু ওয়েট করুন, দেখুন চলে আসছে, আপলোড হয়ে গেলো। এরপর নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। তারা না সব কিছু আপলোড হয়ে হওয়ার পর এখানে প্লেসটা দিতে হবে। তো আপনাদের বাড়ির সামনে যে প্লেস, সেই প্লেসটা আপনারা দিয়ে দেবেন। আমি পুরুলিয়া দিয়ে দিচ্ছি সরাসরি, তো এখানে আপনারা প্লেসটা দিয়ে দেবেন। প্লেসটা দেওয়ার পর নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। দেখুন প্লেসটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এরপর যেহেতু আমরা মোবাইল নম্বর লিঙ্ক না দিই না ওইখানে, তাই মোবাইলে ওটিপি যাবে না, ওটিপির প্রয়োজন নাই। আপনারা এখানে ক্যাপচা কোডটা দেওয়ার পর প্রিভিয়াস সাবমিট অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো যদি আপনারা ওখানে মোবাইল নম্বর দিয়ে যান তাহলে কিন্তু এখানে আপনাদের মোবাইলে ওটিপি যাবে। যেমন এইখানে ধরুন যদি আপনারা এই যে অপশানটাতে মোবাইল সিলেক্ট করতেন, এই যে মোবাইল নম্বরটা আছে, এই মোবাইল নম্বর যদি আপনারা এখানে সিলেক্ট করতেন ধরুন, তাহলে নিচে কিন্তু আপনাদের ওই মোবাইল নম্বরটাই একটা ওটিপি যেত, সেই ওটিপিটা আপনাদেরকে দিতে হতো। তো যেহেতু আমরা মোবাইল নম্বর সিলেক্ট করি নাই তাই আমাদের কোনো ওটিপি আসে নাই। দেওয়ার পর আপনারা এই যে ক্যাপচা কোডটা আছে, প্রথমে ক্যাপচা কোডটা একবার চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করার পর ক্যাপচা কোডটা দিয়ে প্রিভিয়াস সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেটা ফিল আপ করলেন সেটা একবার আপনাদের কাছে পুরো শো হবে, এটা আপনারা একবার দেখে নেবেন। দেখার পর সাবমিট অপশান আপনারা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর ইএসএ ক্লিক করবেন, বাস তাহলে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের ভোটার কার্ডটা বাড়িতে বসে নিজেরাই নাম, ডেট অফ বার্থ বা জন্ম তারিখ বা বাবার নাম যাই ভুল থাকুক আপনারা ঠিক করতে পারবেন। এবার আপনারা একটা নতুন ছবিও যুক্ত করতে পারবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন।